কেউ আপনাকে হিংসা করছে, করতে দিন, এতে বরং আপনারই লাভ। হিংসাটা আপনার জীবনে দোয়াস্বরূপ রূপান্তরিত হয়ে আসবে। আর প্রকৃতপক্ষে হিংসাকারী হিংসাটুকু তার দিকেই ফিরে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এর মতোই আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। এই তো আমি আজকে একটু ড্রয়িং রুমটা ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওর শুরুতে যা বলছিলাম, আসলে আশেপাশে কিছু নেগেটিভ মানুষ থাকে, হিংসাকারী মানুষগুলো একদিন আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর আপনাকেই ফলো করবে। হ্যাঁ, এটাই প্রকৃতির নিয়ম। আপনি তো শুধু ধৈর্য আর আস্থা রাখবেন উপরওয়ালার উপরেই। এই তো দেখতে পাচ্ছেন বাইরের ভিউটা খুব সুন্দর ছিল, তাই আপনাদের সাথে একটু ক্যামেরা বন্দি করে শেয়ার করে দিলাম। আমার ড্রয়িং রুমের হিজিবিজি অবস্থা, ক্লিনিং করছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে গল্প করতে করতে শেয়ার করে দিই। আমি সোফাগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম। এখন তো শীতকালের অতিথি হচ্ছে ধুলাবালি, ওদেরকে ইনভাইট করতে হয় না, ওরা বিনা দাওয়াতেই চলে আসে। শীতকালে বরং ধুলাবালি বেশি হয়। এই তো মেয়ের স্কুলের ব্যাগ আমি সরিয়ে নিচ্ছি। আসলে ছোট বাচ্চা থাকে, যতই টিপটপ করে গোছাই না কেন গোছানোটা হয়তো বেশিক্ষণ থাকে না। তবে যখনই নিজের মন মানসিকতা ভালো থাকে একটু গুছিয়ে নিই আর টুকটাক করে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে মূলত আব্বুর দেওয়া আমার বিয়েতে উপহার। এই ওয়ালমেটগুলো হচ্ছে যখনই ঘরে ঢুকেছি তখনই নেওয়া, কোনো একটা অনলাইন পেজ থেকে। ভালো লাগে আল্লাহর ঘর যখন চোখে পড়ে। বেশ কয়েক বছর ধরে আছে জিনিসগুলো আমার সাথে, জানি না কত বছর রাখতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন অলরেডি ভেঙে পড়ার মতো অবস্থা। তারপরেও যতদিন যায় আমি আমার সাথে জিনিসগুলো রেখে দিব। দেখেছেন অবস্থা? আসলে কাজ করতে গেলে যতই শর্টকাট করি না কেন কাজের কোনো আসলে শর্টকাট হয় না। এই তো ড্রয়িং রুম গোছাতে এসে দেখলাম কাজগুলো বেশ কিছুদিনই হয়েছে, ক্লিয়ার করা হয়নি আসলে। তো একটু আমি গ্লাস ক্লিনার দিয়ে টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম।
এই তো দেখেন কতগুলো ময়লা। আর বাইরে যেহেতু যখন উঠান ঝাড়ু দেওয়া হয়, বালুগুলো এখানে এসে বসে, যার কারণে বেশি হয়। তো আমি একটু রান্নাটাও করে নিচ্ছি, একটু শাক ভাজি করব। জাস্ট রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে শাকটা ভাজি করার ট্রাই করি, স্বাদটা ভালোই হয় মাশাআল্লাহ। এই তো আরেকটা জিনিস খেয়াল করেন, যেহেতু আমার ঘরে সব কাচের বয়মগুলো আমি ইউজ করছি, তো আমি চামচের স্ট্যান্ডটা সরিয়ে নিয়েছি, আমি চামচও রেখেছি সেট মিলিয়ে আর কি বয়মে করে। এই মুহূর্তে যারা আমাকে নতুন দেখছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা সেই প্রথম থেকে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটু শাক রান্না করব, পাশাপাশি হচ্ছে তিতা কাঁকরোল ডাল দিয়ে রান্না করব। আমি রেসিপিটুকু আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি যাতে করে আপনারা রান্না করার সময় ইজিলি করতে পারেন। আমি জানি এই প্ল্যাটফর্মে আমার থেকে ভালো ভালো রেসিপি আপনারা অনেক ভালো জানেন আপুরা, আন্টিরা। তারপরও হয় না, মহিলাদের রান্না করতে গেলে চিন্তা করতে হয় আসলে কি রান্না করব, কি রান্না করব। তো একটু আপনাদেরকে ব্রেনটা একটু নাড়িয়ে দেওয়া আর কি। চাইলে এই রেসিপিগুলো ফলো করতে পারেন যখন আপনারা কনফিউশনে থাকেন। ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ আমাকে ফলো দিবেন আর একটা লাইক দিয়ে যাবেন। ইতোমধ্যেই বেশ কয়েকটা আপু আমাকে কমেন্ট করেন, আসলে খুবই ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়ে। ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভালো কাজ নিয়ে আসা ট্রাই করব, আপনারাও আমাকে দোয়ায় রাখবেন। আচ্ছা, আমি হচ্ছে এই শাকে দুইটা কাঁচামরিচ দিয়েছিলাম আর হচ্ছে লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি, যাতে করে একই কড়াইয়ে আমি অন্য তরকারি রান্না করে ফেলতে পারি, আমার ঝামেলা না হয়। আমি অন্য একটা পরিষ্কার পাত্রে নিয়ে নিলাম। এই তো আমি আবারও পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। এই তো দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার আমি তিতা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে নিচে পেঁয়াজগুলো লেগে না যায়।
এর মাঝে আমি মশলাগুলো দিয়ে নিব। এই তো ডালটাও দিয়ে দিচ্ছি এর মাঝে। আসলে এই রেসিপিটা বাচ্চারাও খাবে, ওদেরকে সহ দিব, ওদের জন্য এই ডালটা সহ রান্না করা আর কি। আমি এখানে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো। তো আজকে হচ্ছে যেহেতু সাপ্তাহিক বাজার বার, বাজারগুলো এসে গিয়েছে, আমি ওইগুলো একটু বের করব। তো এই ভিডিও আর বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আসলে রান্না করতে করতে বাচ্চাদের খাবার সময় হয়ে গিয়েছে, তো আমি ওদেরকে দিয়ে দিব রান্নাটা নামিয়ে, আর হচ্ছে ওরা আব্বুর জন্য ভাতটা দিয়ে দিব। তারপর আমি বাজারগুলো বের করব। আমি একটু কিন্তু ভিডিওর স্পিড বাড়াইনি, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। তো আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে আমার কাছে ইতিমধ্যে আমি কয়েকটা হাঁড়ি কিনেছি, কিন্তু এই হাঁড়িগুলো যেহেতু আমার সংসার জীবনের প্রথম, আসলে প্রথম জিনিসগুলো একটু স্পেশাল হয়, হোক না সেটা পুরনো। এগুলো যতদিন আমার সাথে থাকে আমি এগুলোকে রেখে দিব। অনেক স্মৃতি, অনেক মায়া কাজ করে জিনিসগুলোর প্রতি। যখনই চিন্তা করি ফেলে দিব বা রেখে দিব আর ব্যবহার করব না, আসলে পারি না ওইগুলোর থেকে দূরে থাকতে। তো সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। তো আমি একটু কষিয়ে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ওখানে ডাল আছে। ইনশাল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।